আজকে সকাল সকালই এই একটা দুঃসংবাদ দুর্ঘটনা ঘটে গেল। তো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস একটা মালগাড়িকে এসে ধাক্কা মারলো, আর মানে কি ভয়াবহ একটা accident, তো তোমরা সবাই জানো। তো এই video টা আমাকে একজন সেন্ড করেছে, তাই ভাবলাম শেয়ার করি। মানে দিনের শুরুটা আজকে একটা এরকম খারাপভাবে শুরু হলো। তো সত্যি এরকম এত একটা বাজে ঘটনা দেখে মনটা সত্যি খুব খারাপ লাগছিল। চারিদিকে দেখো কীরকম হয়েছে, কত মানুষ, কত ক্ষতি হয়ে গেছে। তো সত্যি খুব খারাপ লাগছিল। video টা আমাকে একজন সেন্ড করেছে। তো ফ্রেন্ডস, আজকে সকাল থেকে আর কোনো video শ্যুট করিনি। আমার আজকে ভালো লাগছিল না মনটা, শরীরটাও ভালো নেই, তো সেই কারণে আর video কিছু করিনি।
দুটো হাত সামনে দিয়ে দে,
এদিকে আজকে ছুটির দিন, তো সম্রাট আজকে ছুটি আছে সম্রাটের, তাই শ্রেয়াকে নিয়ে পুকুরে এসেছে।
নাহলে এইখানটাতে পা দিয়ে হাত দিয়ে ওকে তাড়াতে বলো।
তো অনেকদিন ধরে বলছিল যে পুকুরে আসবে, সাঁতার কাটবে। তো আমাকে বলছিল যাওয়ার জন্য, আমি যেহেতু সাঁতার জানি, তো আমার ভালো লাগছিল না বলে তাই যাইনি।
হ্যাঁ, এরকম ভাবে ধর, দুটো হাত ধর,
আর সম্রাট তো এদিকে সাঁতার জানে না, তাই জন্য দেখো ও গেছে ওর একটা দাদা, পাড়ারই একটা দাদা, তো সেই দাদা ছিল পুকুরে, তাই শ্রেয়াকে নামিয়েছে।
দুটো হাত দিয়ে ধর। এবার শুয়ে পড়, শুয়ে পড়, উপরে এসো, উপরে এসো, উপরে এসো, যা উপরে এসো।
আর ওই দাদাও তার মেয়েকে নিয়ে গেছিল, ওই যে মেয়ে দেখো, তো ওরা দুজনে মিলেই ওকে সাঁতার শেখানোর চেষ্টা করছে।
পাবি পাবি পা পাবি, আয়। হ্যাঁ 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 হ্যাঁ,
তো একদিনে তো পারবে না, ও ভয় পাচ্ছিল। তো দেখি আমি সময় করে ওকে প্রতিদিন নিয়ে যাওয়ার চেষ্টা করবো, কারণ শ্রেয়ার খুব swemming শেখার ইচ্ছা আছে, তাই ভাবছি যে ওকে নিয়ে গিয়ে সাঁতারটা শিখিয়ে দেবো।
কি হয়েছে? এই তো বলি, খুব বলি সাঁতার কাটবো।
তো তোমরা video টা দেখো, ও কী করছে জলের মধ্যে। আমিও তো তোমাদের সাথে দেখছি video টা, কারণ সম্রাটই video তুলছিল, আমি তো যাইনি।
মাম্মাম দাদাই, তুমি মাম্মাম দাদাই আর বিহু খাটে শুয়ে, বোন কাকাই আর ছোট মামি নিচে শোয়ে, আর মা বাবা
পা দাপা, হাত দাপা, পা নাড়া।
ধরতেই পারলি না।
সাঁতার কাট, সাঁতার কাট।
কর, পা নাড়াতে থাক।
এইদিকে, এইদিকে এদিকে, তুই ওদিকে গেলেই ডুবে যাবি।
এই জল ছিটাস না।
এই
পাগলটা জলের উপর থেকে মার বাড়ি, জলে বাড়ি মার। হ্যাঁ,
জলের মধ্যে ডুবে যাবে, দেখিস? ও নাকি সাঁতার শিখছে। হ্যাঁ, ও নাকি সাঁতার শিখছে।
কাট না, কাটলে হবে না।
পা নাড়া, হাত নাড়া, নাহলে হবে এটা কি করে?
এই সাঁতার কাট, সাঁতার কাট।
বাড়ি
আরে কাট আরেকবার।
কার কাছে যাচ্ছিস?
আরে পাগুলো সোজা কর।
হ্যাঁ, পা নাড়া।
রোডে কার কাছে?
পাল্লা, এই পাল্লা দিয়েছিল ওই 3 নম্বরের গাড়ি।
কি নাম?
সোজা কর শরীরটা।
কি আইডি, কি একটা নাম।
হ্যাঁ, নামটা জেনে আসিস।
না রে ব্যাংক না।
চল দিয়ে আস।
সাঁতারটা কি কাটবি?
সাঁতার কেটে আয়। হ্যাঁ
পাটা দাপড়া, পাটা দাপড়া, পাটা দাপড়া।
হ্যাঁ, এই তো হচ্ছে। সাঁতার কাট, ঘরের দিকে তাকা।
ও সাঁতার পারে তো?
প্রচুর পারে।
হ্যাঁ,
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দিকে গেল।
ও ভুলে গেছে।
কি করছো?
হ্যাঁ, বলে রে।
কি করছো? ওই দেখ, ওই দেখ, ওই দেখ, মুখের মধ্যে জলটা ফেল, জলটা বের কর, জলটা ফেল, জলটা ফেল।
এই তো স্পট আছে বোকা। সাঁতার কাট, সাঁতার কাট, কিচ্ছু হবে না। আরে
আমি তোকে এখন ডুব দেবো, ডুব দিয়ে জলের মধ্যে ফেলে দেবো।
এই তো হচ্ছে। এই ধরেই তো আছে, এটা কি?
তারপর বডি ফেলবো না পা তোল। কি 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 পাটা দাপড়া। জল দিয়ে দেবো মুখের মধ্যে। দেখ, হা করলে, হা করলে মশারি দিয়ে
আর তো না, আর তো না।
কোথায় কোথায় ব্যথা করছে? এইখানে, এইখানে। হ্যাঁ, মাছগুলো পাটা দাপড়া, পাটা দাপড়া, দাপড়া, চ্যাং মাছ দাপড়া, দাপড়া। আবার আবার আবার, এইদিকে, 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 এইদিকে।
এবার এই হাতটা এদিকে এদিকে ঘুরিয়ে নিয়ে চলে আয়, আমি ধরে আছি তো এইভাবে, কিচ্ছু হবে না।
তুই ওদিকে হেঁটে হেঁটে যাবি। আবার আমি বকা, আমি কিন্তু এবার জলে দূরে ছুঁড়ে ফেলে দেবো। দাপড়া পা, দাপড়া, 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 আমি আছি, দাপড়া,
এই হাতটা নিয়ে চলে আয়। এই হাতটা এদিকে ঘুরিয়ে নিয়ে চলে আয়। আমি ধরে আছি না বোকা।
দাপড়া, হাত দাপড়া, পা দাপড়া, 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 তুই ঝাপড়াস নি, দাপড়া।
নে, দুই হাত, দুই হাত, দুই হাত নে।
বাবাই কিছুই করবে না। আমি কি ভাই মারলো তোকে?
পা উপর তোল, পা উপর তোল, আমাকে ধর, গলাটা ধর, যেমন ধরেছিলি।
সত্যি কথা বল,
হ্যাঁ, এবার কর,
ওটা তো জলে মারলো। সত্যি কথা বল, সত্যি কথা বল, তোকে মেরেছে? এই তোর তো ঢপ হয়ে গেছে।
কর কর কর।
সত্যি কথা বল, তোকে মেরেছে?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে বললি কেন? আবার
হ্যাঁ, তুই আরেকবার করে নিয়ে তারপর যাবো।
জল খা। তোর ভাইটাকে সাঁতার শেখাবি, কিছু পারে না,
আচ্ছা, আরেকবার কর, তাহলে চলে যাবে।
একা একা চলে যাবে কি পারে?
কর, হাত পা নাড়া।
আমি কি যাবো ওখানে নাকি ওখানে চুপচাপ আসবি?
হ্যাঁ, হাত নাড়া, হাত নাড়া, হয়ে যায়।
আমি কি যাবো ওখানে?
হ্যাঁ, নাড়া, হাত নাড়া, হাত নাড়া।
আমাকে ধর দেখি, আমাকে ধর, আমাকে ধর। সাঁতার কেটে, সাঁতার কেটে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কি করছে ও?
আচ্ছা রে, সাঁতার কাট।
কেন?
যা এবার একা একা পারে যা।
অনেকদিন বাড়ির বানানো চাউমিন খাইনি, অনেকদিন করাও হচ্ছে না, তাই ভাবলাম আজকে সন্ধেবেলার টিফিনে চাউমিন বানাই, সবাই মিলে খাই। তো দেখো 3 প্যাকেট চাউমিন, এখানে দুটো ডিম আর আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি। তো এই দিয়ে চাউমিনটা করব। প্রথমে আমি কড়াইতে পেঁয়াজ আলুটা ভেজে নেব, তারপর ডিমটা দিয়ে ভেজে নেব, তারপরে যেরকমভাবে চাউমিন করে সেরকমভাবেই চাউমিনটা করব। নর্মাল, সেরকম ঝাল টাল দেবো না। আর আমি না লঙ্কা দিতে একদম ভুলেও গেছি। এমনিতে চাউমিন করলে আমি গোটা গোটা লঙ্কা দিয়ে দিই, যার যেরকম লঙ্কা পছন্দ, আর কেটে দিই না যেহেতু বাচ্চারা খায়। তো আজকে আর লঙ্কা দিতে না আমি একদম ভুলেই গেছি। মা হলো সামনে রেখেছিল লঙ্কাগুলো, তাও মনে নেই। তো রেগুলার তো রান্না করি না, তাই জন্য না ভুলে যাই। আর এদিকে দেখো আমি চাউমিনটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, হলো একটু নুন হলুদ দিয়ে। অল্প চাউমিন থাকলে আর সেদ্ধ করি না, মানে গরম জলে ভিজিয়ে দিই। আর এখানে যেহেতু অনেকটা চাউমিন আছে তাই ভাবলাম যে জলের সাথে একবারে বসিয়েই দিই, সেদ্ধ হয়ে যাক। আর এইদিকে দেখো আলু পেঁয়াজটাও ভেজে নিচ্ছি। তো আমার গলাটা হয়তো একটু ভারী ভারী লাগছে, কারণ গলাটা না ব্যথা ব্যথা করছে, এত ঠান্ডা জল খাওয়া হচ্ছে গরমের মধ্যে, তো সেই কারণে। আর এইদিকে দেখো আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর তারপর এটা ভাজাটা করব, করে চাউমিনের জলটা ঝরিয়ে ভালো করে আমি আবার চাউমিনটা ধুই, কারণ ওই চাউমিনের একটা ময়দা ময়দা গন্ধ ছাড়ে না কীরকম, ওটা আমার আবার ভালো লাগে না। তাই চাউমিনটা সেদ্ধ হয়ে গেলে আমি ঠান্ডা জলে ভালো করে চাউমিনটা অনেকক্ষণ ধরে ধুয়ে নিই, তাহলে সেই গন্ধটা চলে যায়। আর চাউমিন করার সময় একটুখানি ভিনিগার দিয়ে দিই, তাহলে ওই গন্ধটা একদমই থাকে না। তো তাহলে বেশ ভালো লাগে চাউমিনটা খেতে।
তো দেখো আমি এরকমভাবেই তো বানাই চাউমিন। তো কেমন লাগলো আমার চাউমিনের বানানোর রেসিপি? ওটা খুবই নর্মাল, সাধারণভাবে বানিয়েছি। তো তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ সকাল থেকে সেরকমভাবে video করিনি, ভালো লাগছিল না। তাই ভাবলাম যে কিছু তো দিতে হবে কালকের video তে, মানে কালকে আবার তো কিছু আপলোড করতে হবে। তোমাদের বলছিলাম না যে অনেক দিন ধরে আমার ভিউজ কমে গেছে, তো সেই কারণে আমি ভেবেছি এখন থেকে মানে ডেলি video আপলোড করব, তাহলে যদি ঠিক হয়। এবার আমাকে অনেকে আবার বলেছে একটু লাইভ করতে, কিন্তু সেই লাইভ করার আমার সময় হয় না। তো সেই কারণে ভাবছি যে ডেলি video আপলোড করি, যা হোক কি মানে সব সময় তো পারি না করতে, কিন্তু যেটুকানি পারবো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা বন্ধুরা তো অনেকে আছো, সাপোর্ট করো, খুব ভালো লাগে। তো আমিও তাদেরকে সাপোর্ট করি। তো একে অপরকে সাপোর্ট করে যতদূর এগানো যায় আর কি। জানি এরকমভাবে এগাতে অনেক সময় লাগবে, তো ধৈর্য ধরে এগাতে হবে, ধৈর্য ছেড়ে দিলে হবে না। তো চলো দেখো চাউমিনটা বানাচ্ছি কেমন, বেশ ভালোই লাগে খেতে। আমি তো ভয়েস ওভার দিচ্ছি, এ দেখো এখন আমি ভিনিগার দিলাম। তো চাউমিনটা খুব ভালো হয়েছিল খেতে। তো ফ্রেন্ডস দেখো আমার চাউমিনটা তৈরি হয়ে গেছে। আর এদিকে সস দিয়েছি, আর সস আমি বেশি খাই না, আমার ভালো লাগে না। আর এই যে দেখো শেজওয়ান সসটা নিয়ে নেবো, কারণ চাউমিনে যেহেতু লঙ্কা দিইনি, তাই এই সসটা দিলে একটু ঝাল ঝাল হয়, ভালো লাগে। তো video টা এখানেই শেষ করলাম। ভালো লাগলে পাশে থেকো, দেখা হবে নেক্সট video তে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা।